সংসার আমার ভাল লাগে না, সেই সংসারের বিশেষ আজকে সেই সংসারকে টেনে আনছি সুন্দর একটি পরিবেশে। আজকের আয়োজনে কি আছে আছে সেটা কিন্তু শুনবো আমরা উস্তাদের কাছে। উস্তাদ একটু সামনে আসেন।
হ্যাঁ,
সারা জীবন তো বাসায় সংসার করলেন, সবাই করলাম আমরা
আজকে একবারে সংসার হাত পাতি ধরে নিয়ে আসছি একদম মাঠে।
একদম মাঠেতে, আমি কিন্তু
মাঠে মানে কি, এই যে বনে বাগানে, বন জঙ্গলে, ঠিক আছে।
তার মানে ভিন্ন কিছু আয়োজনে।
অবশ্যই অবশ্যই আয়োজন আছে ভিন্ন আজকে।
তাহলে আমরা আর দেরি করবো না, কিভাবে কি শুরু করবেন দর্শককে বলে দেন।
হ্যাঁ সেটাই আর কি, খেলায় খেলায় যাবে বেলা, পিছনে আছে কিন্তু গানের মেলা, শিল্পীও আছে কিন্তু এক দল দাঁড়িয়ে, ঠিক আছে।
ঠিক ঠিক উস্তাদ।
এই যে এখানে আছে এই যে বালা আছে, মার্বেল বল, ঠিক আছে।
হবে খালি খালি
আর ওই যে পিছনে আছে এই যে টাওয়ার, এই টাওয়ার এখান থেকে কিন্তু ভাঙতে হবে। আগে প্রথম যাবে ওই বল দিয়ে টাওয়ার ভাঙা, তারপরে যাবে হলো বালা দিয়ে টাওয়ার লাগানো, ঠিক আছে।
গড়ায়া
এক একজন সুযোগ পাবে তিনটে করে, আর তিন তিনটে তিনটে যে বাজাইতে পারবে সে কিন্তু হবে, তিনটে তিনটে যে ভাঙতে পারবে সে হবে বিজয়ী।
ওই যে ওই যে সারফেস
তারপরে আর একটা সারপ্রাইজ আছে, ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে এখানে এই যে সারপ্রাইজ দাদা,
ওস্তাদ এইখানে কি
ওইটা জোরে বলতে পারলে বিজয়।
ওর ভিতরে কিন্তু আকর্ষণীয় কিছু রয়ে গেছে।
সংসারের মূল উপাদান ওইখানে নাকি?
হ্যাঁ ওটা ব্যাংক। তো যাই হোক, ওটা আমরা পরে দর্শককে সারপ্রাইজ দেবো, আগে খেলাটা শুরু করি, ঠিক আছে।
ঠিক আছে।
এবার প্রথম খেলবে
শোভা
হ্যাঁ, সবসময় শোভা শোভাকে না, এবার একবারে লাস্ট টাইম আমি লেন,
না,
আমি এনে দিল।
এবার প্রথম খেলবে গোলাক রানী, সে সম্মতি দিছে।
হ্যাঁ আমি, কারণ আগে খেললেও অভিনয়, আমি পরে খেললেও ওস্তাদ আমি আয় আয়
না না ওই যে গেছে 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 গেছে। Ready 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 ready.
তুই খা, তুই খা।
ওস্তাদ রেডি। কেমন করবো? করা দেবো না তো
টোপ টোপ টোপ।
একটা গড়ায় আর একটা টোপ,
কোন খেলা এটা? কোন খেলা?
তিনটেই।
ইস কি লাগছিল।
বাহ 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 বাহ, টাওয়ার লাগিছে কিন্তু ভাঙে না।
পানির ঢল নিঠুর বন্ধু তোমার সাথে করলাই শুধু রঙিন চোখে,
ওইভাবে গড়ায় দিতে হবে।
এখন রঙিন চোখে সবাই ভালা, আমি কেবল ভালা। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুড়াইয়া গেলা রে বন্ধু আমার হইলা না।
জরিমানাটা নিলেন পারি নাই।
জরিমানা পরে, খেলার পরে।
পরে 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 পরে। আচ্ছা এবার আসবে
হ্যাঁ রিয়া,
রিয়া। বাবা আচ্ছা রিয়াই খেলুক, দেখি খেলো খেলো,
রিয়া সেই খেলার মঞ্চ আছে, খেলো।
আমি পারলে পারবো, না পারলে না পারবো, আসবে না
ঠিক আছে। রেডি?
দেখি তোমার কত বল।
ভাই। ক্যামেরাম্যান একটু শুয়ে দেয় যায় আমার।
ঠিক আছে।
ওইটা খাড়া করে দেন।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
চালি দাও, চালি দাও। এই এইটা খাড়া করে দেন।
আচ্ছা ওটা তুমি লাগাও।
এই লাগাইছি।
সুন্দর।
ও উইনার, is the winner.
ভোলা যায় না প্রেমের প্রতিদান, ভোলা যায় না। আমি যখন
স্বপ্নে পিয়া কথা বলি তোমাকে, তুমি তখন সরে থেকে কথা বলো আমাকে, কেন পিয়া এলে না, ও কেন পিয়া এলে না মোর বাসরে,
ভোলা যায় না প্রেমের প্রতিদান, ভোলা যায় না প্রেমের প্রতিদান।
থামো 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 উস্তাদ, আমি এই যে এই এই যে এই তিত খালি দুটি লাগাই পেনে, তাছাড়া তিন ডিপ চার ডিপ আছে,
হ্যাঁ, তোমার পয়েন্ট কাছে কয়টা?
চার পয়েন্ট পাইছি আমি।
চার পয়েন্ট।
হ্যাঁ
আচ্ছা এবার চলে যাও, এবার আসবে biplob, চলে এসো।
হুম, এই তো তিন ডিপ লাগাইছি। biplob
দেখা যায়।
দাদা ভাই, পাও দেখা দাও, পাও দেখা, পাও এটা
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর। বাহ বাহ বাহ,
না হনে তারে চার পয়েন্টই
হয় নাই হয় নাই, চার পয়েন্ট। biplob
গান পরে
ধরো
আমারও চার পয়েন্ট, ওরও চার পয়েন্ট। না উস্তাদ গান তো করবো।
ধরো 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 ধরো।
ওটা না। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই, আমার জ্বালায় জ্বালায় অঙ্গ জলের জ্বালায় জ্বালায় অঙ্গ জ্বালে জ্বালা সই কেমনে, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই, যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। আমার জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া
সুন্দর সুন্দর সুন্দর। এবার যাবো আমরা ছাপার কাছে, দেখি ছাপা কি খেলা দেখাইতে পারে। চলে এসো। রেডি?
ঠিক আছে আপা।
আচ্ছা যাই হোক, ছাপার কয় পয়েন্ট? দুই পয়েন্ট, অর্থাৎ একটা লাগাইতে পারছে আর একটা ভাঙতে পারছে। ধরো যে কোনো একটা ধরো।
तेरी आँखा का यो काजल, मन करे से कोई घायल, तुझे सहज सहज धर ले, मेरा दिल धड़कावे पायल, ओ मैंने पल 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 याद करी कर पावे से हाय, तेरा रूप घर में लड़के आग लगावे से, तेरी आँखों को यो काजल, इन भर के मैं तेरा दीदार करता हूँ, जान पे ज्यादा जाने मन तना प्यार करता हूँ, मेरे जिंदगी में आके तेरे संग मर मर के मूरत, तेरे देख के मेरी लाए, तेरे देख के मेरी आया, ओ मैंने पल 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 याद करी पावे, मेरा रूह कर रह रह के आग लगावे, तेरे आँखों को यो काजल।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা এবার চলে যাবো আমরা মনের আলবি মনির, চলে আসো।
আমি না উস্তাদ,
আরে বাসি হয়ে গেছে।
একা পথে
কোনটা নিতে পারবো?
চাঁদের আলো লাগলে তোমায় লাগে আরো ভালো, কি চলেছে একা পথে,
এইবার তিনটে
ও কুন্তাওয়ালি
এ ওবে করে কে ধরা দে সুদা
মিঠা মিঠাই আলি
উস্তাদ,
একটাতে দুইটা মনে একটাতে দুইটা এরকম ভাবে দে
চান্স পেলাম।
লাগে ভালো,
একটাতে দুইটা হবে কি
ও
মনিরের পয়েন্ট এক।
মিঠা মিঠা এক
উস্তাদ, আমার মা কইছে যে জায়গায় খেলবির যাবো এক পয়েন্টের বেশি লিস নে,
ও তাই, বাহ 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 বাহ।
বাবা আমি পারি না,
তাই আমি এক পয়েন্টের বেশি নিলাম না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
এখন কি গান শোনাবো?
তোমার কতটা মনে করে ও
হ্যাঁ আইসে
ভুলে যাব তোমায়
তোমায় আমি কতবার বলেছি, ভুলে যাব তোমায় আমি কতবার বলেছি, ভুলতে
ভুলে যাব তোমায়, ভুলতে কি তোমাকে পেরেছি ও বন্ধুরে, ভুলতে কি তোমাকে পেরেছি, ভুলে যেতে আমাকে খুব সহজেই বললে, চোখের জলে ভাসি আমি চিতির পাতা খুললে, কেমন করে মুছিব নাম হৃদয়ে নাম লিখেছি,
কেমন করে মুছিব না হৃদয়ে নাম লিখেছি।
আর কেমন করে মুছিব নাম হৃদয়ে নাম লিখেছি, ভুলতে কি তোমাকে পেরেছি ও বন্ধুরে, ভুলতে কি তোমাকে পেরেছি।
সুন্দর সুন্দর সুন্দর।
বাহ
আমাদের মাঝে আসবে এবার সর্বশেষ প্রতিযোগী, আমার আপনাদের সবার বেলে নদন নদন।
সেই ঘরে মুখ টুক ফাটা দেবো যে খেলা ঠিক না, খেলা সুশিষ্ট ভাবে খেলা।
আরে
না, আমার যেভাবে কিসে তোমার যেভাবে ইচ্ছে, হ্যাঁ
বাহ বাহ বাহ,
হ্যাঁ ভাই মারো, ওই পাতিলে লাগলেই হবে, ওই পাতিলে মধ্যে পাতিলে। ও পাতিলে লাগে নাই না, ওই যে মাঝখানে এই পাতিলে
ওই যে ওই যে ওই যে পাতি।
আমরা করলাম না মাঝখানে পাতিলে। তুমি সরো, ডিস্টার্ব করো না। হ্যাঁ ওটা লাগে নাই না, ওটা এখন লাগানো
না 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 না, হবে না হবে না, ওটা পরে, ওই হিসাব পরে, আগে খেলে যাও খেলে যাও খেলে যাও।
হবে না। এইটা লাগাইছে, এই কোটের থেকে ওই কোটে গেলে তো হবে না।
না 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 না, তোমার পয়েন্ট কয়টা দেওয়া যাবে?
তিন পয়েন্ট।
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে? মুখে তোমার আছে মধু, অন্তর ভরা বিষে। বন্ধু তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে? তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে? তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে? মুখে তোমার যত মধু, অন্তর ভরা বিষে। বন্ধু তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে? বন্ধু তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে?
বাহ,
ওটা দুজনে চার পয়েন্ট আবার খেলা নিয়ে
তো প্রিয় দর্শক, খেলা দেখলাম অতি চমৎকার।
কাট দেন, কাট দাও মামা, কাট দাও। ওয়ান, ওইদিকে তাকান, ওইদিকে তাকান। Ready, one two three action.
Babu
তো প্রিয় দর্শক, আমাদের মধ্যে কিন্তু দুইজন প্রতিযোগী ড্র করেছে, আমরা সেই দুইজনকে আর একটা সুযোগ দেবো, এর মধ্যে বিজয় বিজয় বেছে নেবো। চলে আসো, চলে আসো।
জি জি, সুন্দর সুন্দর সুন্দর।
রিয়া, তুমি একটু পাশে দাঁড়াও।
আমার দাঁড়ানি
Ready? Biplob ready? তিন
মার মার মার।
পয়েন্ট এক
ইস রে ভাই,
সকালবেলা
দুই।
এটা দেবো,
হ্যাঁ, মধ্যে দিতে হবে।
এডি এডি মধ্যে না তো ওটা পড়ছে, এডি পড়ে নাই, কিন্তু এটা কি পড়বে নি?
হ্যাঁ, ওটা মধ্যে, ওটা না পড়লে লাগলেও আমরা নিয়ে নেবো পয়েন্ট।
লাগলে হলো।
তিন তিন পয়েন্ট। biplob, তোমার কিন্তু পয়েন্ট আবার হলো তিন, ঠিক আছে?
রিয়া,
এবার রিয়া
হ্যাঁ, পালা কই, বল কোথায়?
আসতেছি, সবাই একটা গান হয়ে যাক, যাও।
রিয়া যদি পারে ওর জন্য দশ লিটার সয়াবিন তেলের বোতল।
নাইমা।
তুমি গেছো বিদেশে আমায় রাইখা বাড়িতে, তুমি গেছো বিদেশে আমায় রাইখা বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক উঠায়, চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই, আরে চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই, একলা রাইখা গেছো তোমার মাইনা, কেউ আমার সাথে কথা কয় না, কয় না, কথা কইতে গেলে সবাই মুখ ঘুরাইয়া নেয়, চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই, আই চইলাই আসো বাড়ি, আমার টাকার দরকার নাই।
সুন্দর সুন্দর। এবার খেলবে রিয়া।
riyamoni.
রেডি?
রিয়া যদি পেরে যায় অবশ্যই কিন্তু পুরস্কার আছে, দশ লিটার সয়াবিন তেল।
বাহ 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 বাহ, দিতে পারলেই কিন্তু।
এনেই দেবো আবার, তাহলে ওখানে দিতে হবে গো।
না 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 না, দুই কোট দুই কোট দুই কোট তুমি নিয়ে আও, পাতিলগুলো একটু নিয়ে নাও। হ্যাঁ বাস বাস,
ও গেদার মা চলে যায় না, গেদা গেদা ছায়া রইছে ছায়া দেখো।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এই যে ইতিমধ্যে বিজয় বাইর করে ফেলছি, আর আজকের এই খেলার বিজয় হলো riyamoni.
রিয়া।
রিয়ার জন্য একটা তালে।
অসাধারণ।
তো প্রিয় দর্শক, এবার যাবো আমরা কিন্তু বিজয়ীর হাতে পুরস্কার উঠাই দিতে, আর আজকের পুরস্কার কিন্তু নগদ, ঠিক আছে? এই যে বাবা, অসাধারণ।
বাহ।
তো রিয়া, এই যে বিজয়ী হলা, পুরস্কার নিলে ভালো লাগতেছে তো নাকি? তাহলে ভালো লাগার মুহূর্তটা কি?
गान। आप जो इस तरह से तड़पाएंगे, ऐसे आलम में पागल हो जाएंगे। आप जो इस तरह से तड़पाएंगे, ऐसे आलम में पागल हो जाएंगे। जिस मिल गया जिसकी हमें कब से तलाश थी, बेचैन सी सांसों में तो दिल में के प्यास थी। आपके प्यार में हम निखरने लगे, टूट के बाजू हम निखरने लगे। इस कदर आपसे हमको निखरने लगे, टूटू के बाजू हम निखरने लगे, टूटू के बाजू हम निखरने लगे।
সুন্দর সুন্দর সুন্দর। তো যাই হোক প্রিয় দর্শক, বিজয়ী বিজয়ের হাতে আমরা পুরস্কার উঠাই দিছি, কিন্তু ওই যে একটা সারপ্রাইজ বলেছিলাম না, সারপ্রাইজটা কিন্তু এখন রয়ে গেছে আপনাদের জন্য। এবার আমাদের সেই সারপ্রাইজটা উন্মোচন করবে আমাদের বিজয় riyamoni। চলে যাও। কি
সবাই মিলে গাইবে নানার গান।
সবাই মিলে গাইবে নানার গান। বাহ বাহ বাহ,
আমি বিটল নান্না, আমি বিটল নান্না, আমি বিটল নান্না।
আমি বিটল
রিয়া তুমি ভালো, কেমন আছো? ভালো আছো নি?
ভালো
আমি বিটল না না।
ও ভাই সব কিতা খবর ভালো আছেন নি আপনি? ও ভাই সব কিতা খবর ভালো আছেন নি আপনি? আপনার লাইগা মালা গাতি সকাল আর সন্ধ্যা পানে। ও ভাই সব কিতা খবর ভালো আছেন নি আপনি? ও ভাই সব কিতা খবর ভালো আছেন নি আপনি?
আমি বিটল না না।
আমি বিটল না না, আমি বিটল না না, আমি বিটল না না।
যাই হোক, তুমি একটু বিদায়টা নাও।
তো সুপ্রিয় দর্শক, আজকের এই খেলা গানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।